2023-24 শিক্ষাবর্ষের গুচ্ছের কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে কত আবেদন জমা পড়লো সেই তথ্যটি জানিয়ে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির জন্য আবেদন করছো তাদের জন্য একটি আপডেট তথ্য। তো চলো জেনে আসি বিস্তারিত। গুচ্ছের কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে কত আবেদন পড়লো? গুচ্ছভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ের 2023-2024 শিক্ষাবর্ষের বিভাগ পছন্দক্রম সহ সবচেয়ে বেশি ভর্তি আবেদন করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। 23,000-এর বেশি শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেছেন। মঙ্গলবার 28 মে গুচ্ছ ভর্তি সংক্রান্ত একটি সূত্র the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেছেন 23,595 জন, ইসলামী বিশ্ববিদ্যালয়ে 17,658 জন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 16,828 জন, খুলনা বিশ্ববিদ্যালয়ে 14,500, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 13,134, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 14,283, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 14,537, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 14,910, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে 10,443, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 10,526 জন। এছাড়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে 11,946, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 11,048, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 13,372, বরিশাল বিশ্ববিদ্যালয়ে 12,554, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2,836, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে 4,159, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে 1,543, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে 3,019, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 4,021, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 4,292, কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 1,019, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 1,341, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 843, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 1,461 জন ভর্তির জন্য আবেদন করেছেন। এর আগে এ ইউনিটে বিজ্ঞান অনুষদের পরীক্ষা 27 এপ্রিল, বি ইউনিট মানবিক অনুষদের পরীক্ষা 3 মে, সি ইউনিট বাণিজ্য অনুষদের পরীক্ষা 10 এপ্রিল অনুষ্ঠিত হয়। পরীক্ষা শেষে গুচ্ছ ভর্তি পরীক্ষা কমিটি জানান, এবার নতুন শিক্ষাবর্ষের ক্লাস শুরু হবে 1 আগস্ট থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল গুচ্ছ কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে কত আবেদন পড়েছে সেটা নিয়ে একটি আপডেট তথ্য যা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তুমি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করো, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, তোমাদের সুস্বাস্থ্য সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো শিক্ষা বিষয়ক আপডেট তথ্যতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।